আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আজকে আমরা alhamdulillahsuggestion অনুসারে ক্লাস অর্থাৎ গণিত চতুর্থ পত্র ডিগ্রি দ্বিতীয় বর্ষ অর্থাৎ লিনিয়ার অ্যালজেব্রার চ্যাপ্টার হচ্ছে টু, আর উপ উপপাদ্য বা theorem হচ্ছে এগারো, আর আমাদের তিতাস পাবলিশন বোর্ড হচ্ছে একশো সাতষট্টি। তো খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য যা পরীক্ষা উপযোগী, কমন উপযোগী এবং খুব গুরুত্ব সহকারে আমরা যদি ইনশাআল্লাহ ক্লাসটি দেখার চেষ্টা করি তাহলে আমরা খুব সহজে উপপাদ্যটি বুঝে যাব। তো বোর্ড বই অথবা গাইড বই যেরকমটা দেওয়া রয়েছে তার থেকে আমরা একটু সহজ উপস্থাপনার মাধ্যমে তোমাদের সামনে ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করবো। ইনশাআল্লাহ মনোযোগ দাও, সকলে বুঝতে পারবা। তো এই হলো বিষয়। এখন এখানে প্রমাণ করো যে এখানে হচ্ছে, আর বোর্ড বই লেখা আছে বোল্ড বা মোটা করে, ইউ মানে একটা গাঢ় করে কালো, ভি একটা গাঢ় করে কালো, তার মানে হচ্ছে একটা ভেক্টর নির্দেশ করে। তো যখন আমরা হাতে লিখব তখন এভাবে আমরা নিচে একটা মাইনাসের মতো দাগ দিব, তার মানে এটা হচ্ছে ভেক্টর নির্দেশ করে। আর যেহেতু কম্পিউটার কম্পোজ, তো সেক্ষেত্রে ওরা বোল্ড করে লিখে, ওটাও একটা চিহ্ন, মানে বোল্ড করে লিখলেও যা আর এভাবে লিখলেও তা। তো আমরা হাতে লেখার সময় অবশ্যই এরকমভাবে দাগ দিব বা মাইনাসের মতো দাগ টানব। সুতরাং you vector dot গুণন ভি ভেক্টর মডুলাস, এটা হচ্ছে লেস দেন ইকুয়াল, আর এখানে হচ্ছে ইউ ওই ভেক্টরের নর্ম করতে হবে, নর্ম মানে হচ্ছে নর্মের দৈর্ঘ্য, আর ভি ভেক্টরের নর্ম করতে হবে বা নর্মের দৈর্ঘ্য। তার মানে এই যে ডাবল বার দেখতেছো, এটা ডাবল মডুলাসের মতো, এটা হচ্ছে আমরা বলতে পারি যে নর্ম, নর্ম বা দৈর্ঘ্য বা নর্মের দৈর্ঘ্য। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর একটা বিষয় হচ্ছে যে for all you vector R V vector element অর্থাৎ উপাদান এলিমেন্ট অর্থাৎ এখানে হচ্ছে রিয়েল নাম্বার, এই রিয়েল নাম্বার ভেক এই রিয়েল নাম্বারগুলো আমাদের ভেক্টর ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। তো এখন এই উপপাদ্যটি আসলে কসিসৌহার্যেরঅসমতা নামে পরিচিত। তো হয়তো প্রশ্নপত্রে কসি সৌহার্যের উপপাদ্যটি প্রমাণ করো এরকম আসতে পারে অথবা এরকম আসতে পারে, তো দুইটা মনে রাখতে হবে। এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানতে হবে যে এটা প্রমাণ করতে গেলে আগে কিছু ধারণা না থাকলে আসলে এটা বোঝা খুব মুশকিল হয়ে যাবে। তো এই জন্য আমরা প্রয়োজনীয় সূত্র বা প্রয়োজনীয় বিষয় হিসেবে এটাকে লিখে ফেলেছি যে তো দেখো এটা হচ্ছে প্রয়োজনীয় সূত্র হিসেবে ধরো আমরা ধরে নিলাম ইউ একটা ভেক্টর, এটা হচ্ছে ভেক্টর ক্ষেত্র আর এগুলো হচ্ছে স্কেলার ক্ষেত্র। তো দেখো এখানে ইউ ভেক্টরকে বিভিন্ন উপাংশে ভাগ করা আছে, U one comma U two U three dot dot এভাবে এন সংখ্যক পর্যন্ত। তো ভি যদি একটা ভেক্টর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে V one comma V two comma V three dot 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 N সংখ্যক পর্যন্ত যদি চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের উপপাদ্যের যে প্রমাণ অপশনটা দেওয়া আছে এই you vector এবং ভি ভেক্টরের ডট গুণন করতে হবে। তো you vector তো আমরা উপাংশ হিসেবে নিলাম, ভি ভেক্টর তো নিলাম, এবার ডট গুণন করতে হবে, তারপর মডুলাস করতে হবে। সেম রাইট হ্যান্ড সাইডেও একই কাজ করতে হবে। দেখো তো এখানে এই কাজটা করলাম। এখন আমরা জানি ডট গুণের যে সূত্রটা, সেই ডট গুণের সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে যে যে কোনো ভেক্টরের ডট গুণন হচ্ছে তার প্রথম ভেক্টর এবং দ্বিতীয় ভেক্টরের গুণফল এবং মধ্যবর্তী অপশন হচ্ছে যোগফল। তার মানে U one V one plus আবার U two V two plus U three V three plus dot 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 যতটা তোমাদের এ থাকবে অর্থাৎ ভেক্টর অপশন থাকবে তত এভাবে যেতে হবে। তো যেহেতু আমরা প্রমাণের সুবিধার্থে আমরা দুইটি ব্যবহার করব, তো যাই হোক এই হলো বিষয়। তার মানে এটা আমরা বের করতে পারলাম। আর আরেকটা বিষয় জানতে হবে, যেহেতু এখানে বলছে যে ইউ যে ভেক্টরটা রয়েছে সেটা নর্ম বা নর্মের দৈর্ঘ্য বের করতে হবে। তো নর্ম বা নর্মের দৈর্ঘ্য আগে আমাদের জানতে হবে। তো আমরা জানি ইউ ভেক্টরের নর্ম বা নর্মের দৈর্ঘ্য হচ্ছে U one square plus U two square plus U three square plus dot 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 এভাবে এন সংখ্যক বার চলবে। আর অবশ্যই এটার উপর কি থাকবে, রুট থাকবে, এই জিনিসটা মনে রাখবা। আর এখন বিষয়টা হচ্ছে যেহেতু আমরা কোনো অপশনে বা কোনো জায়গায় মান বসার সুবিধার্থে দেখো এখানে you vector নন ভেক্টরের বর্গ, তার মানে এ পাশেও বর্গ করা আছে, এ পাশেও কিন্তু বর্গ করা আছে। তো আমরা জানি মানে রুট এবং স্কোয়ার কাটা হয়ে যায়, কাটা অর্থাৎ এটা কেটে যাবে এবং এ পাশে যেহেতু বাইরে একটা স্কোয়ার দিব আমরা, উভয় পাশে যদি বর্গ করি তাহলে এখানে বর্গ থেকে যাবে আর রুট স্কোয়ার কেটে যাবে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। সেম একইভাবে যেহেতু আমাদের প্রমাণে এখানে আমাদের ভি ভেক্টর যে নর্মের দৈর্ঘ্যটা বের করতে হবে সেই কাজটা আমরা করব। দেখো এখানে তো আমরা জানি যেহেতু ইউ এর ক্ষেত্রে ইউ যেমন এরকম হতে পারে, ভিউ কিন্তু একইভাবে হতে পারে। দেখো এখানে ইউ ভি ভেক্টরের উপাংশ আমরা এভাবে লিখেছি, লেখার পর যেহেতু আমাদের প্রয়োজনীয় তাগিদে আমরা এটাকে উভয় পাশকে বর্গ করে ফেলেছি। তো আমরা জানি ধরো এখানে বোঝার সুবিধার্থে এটা দিলাম হচ্ছে এক্স স্কোয়ার, এখানে ধরো এখানে সেভেন্টিন, এখানে কত সেভেন্টিন এরকম রয়েছে, এরকম আছে। তাহলে আমরা কি করব, যদি এক্স এর মান সিঙ্গেল নিতে যাই তাহলে কি ধরো এটা শুধু সেভেন্টিন ছিল, তাহলে এই জন্য আমরা এটা কি এপাশে রুট করে দিলাম, এ পাশে আমরা রুট করে দিব। তার রুট স্কোয়ার কি এমনিতেই কাটা, আর এক্স থাকবে, এখানে কত থাকতেছে অর্থাৎ থাকতেছে হচ্ছে রুট সেভেন্টিন। তো এরকমই কাজটা করা আছে এখানে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আর একটা বিষয় হচ্ছে অসমতার একটা সূত্র লাগবে, যে সূত্রটা আমরা জানি, অর্থাৎ আমরা গণিত প্রথম পত্র বা ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স এই চ্যাপ্টার অর্থাৎ অসমতা অধ্যায়ে তোমরা পেয়ে যাবা। যে আমরা জানি যে কোনো বাস্তব সংখ্যার অর্থাৎ এ প্লাস বি মডুলাসটা হচ্ছে less than equal A modulus plus B modulus, অর্থাৎ এটাকে আমরা কি করব, ভেঙে লিখব। তো এই সূত্রটা আমাদের কাজে লাগবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা নোট খাতা নিতে পারো নোট করে। তো এখন আমরা প্রমাণে যাব। তো এখন দেখো প্রমাণটা কি বলছে, তো সব কিছু তথ্য আমরা হয়তো একটু জানার চেষ্টা করলাম। তো প্রথমত এখানে যেহেতু বলছে বাস্তব সংখ্যা, তো বাস্তব অর্থাৎ আর এটা হচ্ছে বাস্তব সংখ্যা নির্দেশ করে আমরা এখানে লিখে ফেলেছি যে বাস্তব সংখ্যা বলতে জিরো সহ অর্থাৎ zero one two three dot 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 অর্থাৎ ধনাত্মক যে সংখ্যাগুলো পাবো সেগুলো হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। তো প্রথম অংশে প্রমাণ করার জন্য আমরা বাস্তব সংখ্যা হিসেবে জিরো ব্যবহার করছি, চাইলে তোমরা ওয়ান টু এভাবে যাচাই করতে পারো। তো প্রমাণের সুবিধার্থে আমরা একটা শুধু ব্যবহার করে দেখার চেষ্টা করব। তো মনে করি যদি you vector যদি জিরো হতে পারে তাহলে ভি ভেক্টরটা জিরো যদি হয় এবং নর্মের ক্ষেত্রে রাইট হ্যান্ড সাইডের অর্থাৎ you vector, এটা হচ্ছে you vector, you ভেক্টরের নর্ম এবং ভি ভেক্টরের নর্ম যদি জিরো হয় তাহলে সেক্ষেত্রে দেখো এখানে আমরা লিখে ফেলছি এই প্রশ্নটায় বা যে অংশটা প্রমাণ করতে হবে। তো এখন ইউ যে ভেক্টর বা ইউ ভেক্টরের যে মানটা আমরা জিরো এবং ভি ভেক্টরের মান হচ্ছে জিরো যদি বসিয়ে দিই লেস দেন ইকুয়াল, আর এটা হচ্ছে যে এখানে আমরা কি ওই যে মান বসিয়ে দিব, দেওয়ার পর এটার জিরোকে জিরো দ্বারা গুণ করলে এটা, আর এটা মডুলাস করলে জিরো হবে এটা। আর শর্তটা এখানে একটু খেয়াল করো, এটার মানেটা হচ্ছে যে এই লেফট হ্যান্ড সাইডে যে অপশনটা রাইট হ্যান্ড সাইডে একটু খেয়াল করো, এটার মানে হচ্ছে যে লেস দেন ইকুয়াল মানে হচ্ছে এই এটা হবে বড়, বড় মানে এই পাশেরটা বড় বা সমান, মানে এই পাশেরটা বড় হবে অবশ্যই এটার থেকে, অথবা এই মানটা এটার সমান হতে পারে, ঠিক আছে। তো এই হলো বিষয়। তাহলে এখন দেখো লেফট হ্যান্ড সাইডের যে ক্যালকুলেশন রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশনটা কি একদম মিলে গেছে। তার মানে আমাদের এখানে দেখো লেস দেন ইকুয়াল, এখানে কিন্তু রাইট হ্যান্ড সাইডে জিরো, লেফট হ্যান্ড সাইডে জিরো, তার মানে এই শর্তটা কিন্তু একদম মেনে গেছে বা মেনে চলছে, এই হলো বিষয়। এরপর দেখো আমরা আরেকটু বিষয় বোঝার চেষ্টা করবো, যেহেতু আমরা বাস্তব সংখ্যা হিসেবে জিরো ব্যবহার করছি, ওয়ান ব্যবহার করলে টু এভাবে ব্যবহার করলেও কিন্তু একই মানে এরকম শর্তের মধ্যেই থাকবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এটা হচ্ছে প্রাথমিক, একটা হচ্ছে প্রমাণিত, তো এটা আসলে যথেষ্ট না। তো আরও এভাবে আমাদের একটু অন্য বাস্তব বা বাস্তব ক্যালকুলেশনে দেখতে হবে। তো ধরে নিলাম মনে করি যে you vector, যেমন আগেরটা আমরা you vector এবং ভি ভেক্টরে জিরো বসিয়ে দেখেছিলাম সংখ্যা হিসেবে, তো আমরা প্রতীকী হিসেবে একটু ব্যবহার করার চেষ্টা করব যে U vector not equal to zero, মানে ইউ এর মান কোনো সময় আমরা এখন জিরো বসাবো না, আর ভি ভেক্টর মান কোনো সময় জিরো বসাবো না। তাহলে এখন এই যে এখানে যে আমরা ক্যালকুলেশন বা সূত্রগুলো দেখেছি এগুলো আমাদের কাজে লাগবে। তো ধরো মনে করি যে you vector উপাংশ হচ্ছে আমরা প্রমাণের সুবিধার্থে স্কেলার ক্ষেত্র হিসেবে U one U two dot dot N সংখ্যক পর্যন্ত নিয়ে ফেলছি। তোমরা এভাবেই বর্ণনা দিবা। আর ভি ভেক্টরটা হচ্ছে কি V one V two dot dot V N পর্যন্ত। তো আমরা জানি যে সূত্র অনুসারে ডট গুণন মানে হচ্ছে যোগ হবে, যোগ হবে প্রথম এবং এই প্রথম উপাদান যোগ হবে, মাঝখানে যোগ হবে, মানে এটা হলো সরি এটা প্রথম উপাদান এবং প্রথম এটা উপাদান গুণ, মানে এটা গুণ বোঝায় এবং তার পরবর্তী যোগ হবে, এভাবে চলতে থাকবে। যেহেতু আমরা দুইটা করে উপাদান নিয়ে ফেলছি তাহলে এই পর্যন্ত আমাদের আসবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন যেহেতু আমরা এখানে আমাদের কি করতে হবে যে প্রমাণ অপশনে মডুলাস দেখাইতে হবে, এই জন্য আমরা উভয় পাশকে মডুলাস ব্যবহার করলাম, মডুলাস মডুলাস, তাহলে এই পাশেও মডুলাস ব্যবহার করতে হবে। আমরা জানি সমাধানের ক্ষেত্রে সমাধানের ক্ষেত্রে বাম পাশে প্রয়োজনীয় তাগিদে যে কাজ করব ডান পাশে কিন্তু একই কাজ করতে হবে। তো এটা প্রয়োজন না, দেখো দেখি এখানে হচ্ছে মডুলাস আছে, তো সেক্ষেত্রে এখানে আমরা মডুলাস ব্যবহার করলাম। তো মডুলাস হচ্ছে ব্যবহার করার পর এখানে একটু কাজ করা যায়, এই সূত্রটা এখানে প্রয়োগ হবে এ কারণে যে যখন দুইটা যোগফল থাকে তখন আমরা এটা ভেঙে ভেঙে লিখতে পারি। তো দেখো এগুলো কিন্তু একবারে পুরো জায়গাটার অপশনের মানে আমাদের মডুলাস দেওয়া আছে, তো এখন আমরা ভেঙে ভেঙে লিখতে পারি এই সূত্র অনুসারে। তাহলে এটা মানে এটার মডুলাস প্লাস এটা অপশন মডুলাস প্লাস এভাবে চলতেই থাকবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই জিনিসটাকে আমরা আরেকটু একটু লিখতে পারি যে যেহেতু এটা অসীমভাবে চলতেই থাকবে ভেক্টরের উপর ডিপেন্ড করে, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে সামেশন, মানে এটা তো যোগ আকার আছে, এই জন্য আমরা ব্যবহার করছি এখানে সামেশন। আর আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, যেহেতু আমরা এই সূত্রটা প্রয়োগ করছি এখানে আগে ছিল মানে সমান চিহ্ন, আর দেখো এটা হচ্ছে কি যখন আমরা সূত্রটা প্রয়োগ করছিলাম তো প্রয়োগ করলাম তখন হলো কি লেস দেন ইকুয়াল, তাহলে এই জন্য সমাধানের বিপরীতে লেস দেন ইকুয়াল, আর এটা হচ্ছে কি আমরা পার্ট পার্ট করে ভেঙে নিয়ে ফেলছি। আর এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সামেশনটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সবগুলো এরকম যোগ আকারে চলতে থাকবে, তাহলে পরবর্তী লাইনটা কী হবে you three V three এরকম প্লাস আরও যদি হয় you four V four এরকমভাবে চলতে থাকবে। তো এত কিছু না লিখে আমরা সামেশন দিতে পারি। তো সামেশন, আর এখানে আমরা কি লিখতে পারি I I সমান হচ্ছে ওয়ান, আর যেহেতু এখানে মানে স্কেলার ক্ষেত্র হিসেবে ইউ এবং ভি রয়েছে এই জন্য আমরা ইউ এবং ভি ব্যবহার করেছি। আর আই বলতে নির্দেশ করে প্রথমটার মান, অর্থাৎ আই এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে প্রথম অপশনটা পাওয়া যাবে। তো এইভাবে এক এক করে বাড়তে থাকবে, যখন প্রথমটার জায়গায় আমরা ওয়ান বসাবো আই এর জায়গায় ওয়ান ওয়ান, তো পরেরটা এক এক করে বৃদ্ধি পাবে, তাহলে কত হবে দুই, এটা হবে তিন, তারপর চার, তারপর পাঁচ, এভাবে চলতে থাকবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এই এন এন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে এন সংখ্যক, মানে এটা হলো প্রথমের অপশনটা বোঝালো আর এটা হচ্ছে শেষের অপশনটা বোঝালো। আশা করি বিষয়টি ক্লিয়ার। তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড হিসেবে অর্থাৎ এই অংশটার হিসেবে এই বাম পাশেরটা আমরা লিখতে পারি ডট ডট প্রয়োজনের তাগিদে কিন্তু এক নং সমীকরণ। এই সমীকরণগুলো মনে রাখতে হবে। তো প্রয়োজনের তাগিদে এটা সমান আমরা এই অংশটাকে ব্যবহার করতে পারবো, আবার এই এই মানে ডান পাশেরটা যদি কোনো সময় বের হয় প্রয়োজনের তাগিদে আমরা এটা বের করতে পারবো। আশা করি বিষয়টি ক্লিয়ার।
তো এতক্ষণে আমরা লেফট হ্যান্ড সাইডের কিছু অংশ সূত্র বা শর্ত ব্যবহার করে একটা সমীকরণ বের করে ফেলেছি, অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইডের কিছু অংশ কাজ শেষ। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের কাজটা করার জন্য কিছু কাজ করব। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা শর্ত বা আমরা মানার চেষ্টা করব। তো এখানে ধরো এখানে হচ্ছে মানে ফরওয়ার্ড হিসেবে এখানে এ আর হচ্ছে বি, আর এখানে দেখো উপাদান হিসেবে অর্থাৎ বাস্তব সংখ্যা হিসেবে আমরা এখানে এ বির কিছু কাজ করার চেষ্টা করব। এমন কিছু শর্ত ব্যবহার করব যা কিনা এখানে মান বসার পর অবশ্যই এটার গ্রেটার দেন ইকুয়াল জিরো, তার মানে জিরোর সমান অথবা জিরোর উপরে, জিরোর সমান অথবা জিরোর উপরে এমন শর্ত আমাদের নিতে হবে যা কিনা এ বাস্তব সংখ্যা হিসেবে এ এবং বি অবস্থিত। এখন বিষয়টা হচ্ছে যে এখানে এ মাইনাস বি কেন নিলাম অথবা এ প্লাস বি বা বর্গের সূত্রটা কেন নিলাম না অথবা অন্য কেন সূত্র ব্যবহার করলাম না, সেটা একটা প্রশ্নের বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে যে এটাই ব্যবহার করতে হবে এই কারণেই যে এখানে আমাদের শর্তটার মধ্যে শুধুমাত্র এই সূত্রটা একটু দেখা যায়, অন্যান্য সূত্র আসতে পারে। তো যাই হোক, আমরা এটা যেহেতু বোর্ড বইয়ের সঙ্গে একটু মেলানোর জন্য এবং প্রমাণ অপশনটাকে দেখানোর জন্য এই শর্তটাকে আমরা ব্যবহার করব, A minus B whole square greater than equal zero, ঠিক আছে। এখন যদি ধরো এটা আমরা যদি ওয়ান বসাই দিই মান, তাহলে ওয়ানের বি স্কোয়ার মানে কি ওয়ান, আর এখানে কি হতে হবে এই যে দেখো এটা জিরো, তাহলে এখানে বিষয়টা হচ্ছে যে গ্রেটার দেন ইকুয়াল হচ্ছে জিরো, মানে এই অবশ্যই অবশ্যই জিরো থেকে মানটা বড় হবে অথবা সমান হবে, জিরো থেকে মানটা বড় হবে অথবা ছোট হবে। তো জিরো থেকে মান তো অবশ্যই ওয়ানটা বড় অথবা সমানও আসতে পারে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন যদি আরেকটা বিষয় হচ্ছে যেহেতু প্লাস নিতাম, দেখো পরে বলতেছি এটা, এখন এটা বর্গের সূত্র আগে ইউজ করি, আবার ইউজ করবো A square minus two B, এটা আমরা জানি। এখন সাইড চেঞ্জ করবো, দেখো এই মাইনাস আছে ওইদিকে পার করলে হবে প্লাস, মানে সমাধানের মতো এটা যা ছিল তাই। এখন আরেকটা বিষয় হচ্ছে যে A square plus B square থাকতেছে, আর এখানে তো যোগ করলে এটাই হবে। আর এখানে এটা শর্তটা যদি ঠিক থাকে আমরা চাইলে নিজের সুবিধা মতো আমরা ঘুরে নিতে পারি, এটা হবে বড় অথবা সমান, তার মানে এটা এদিকে ছিল, তার মানে এটা আমরা কি ঘুরে নিয়ে ফেলছি আর এখানে ঘুরে নিয়ে ফেলছি, তার মানে এটা কি যে লেস দেন ইকুয়াল, মানে এটা কিন্তু বড়ই বোঝায়, মানে ওই শর্তটা থেকে যায়, শুধু আমরা ঘুরে ফেলছি। অবশ্যই শর্তটাকে ঘুরে নিতে হবে, না হলে কিন্তু ভুল হবে, ঠিক আছে। তো প্রয়োজনের তাগিদে এটাকে আমরা কি করলাম দুই নং সমীকরণ দিয়ে দিলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এখন এখানে এ মাইনাস বি কেন নিলাম আর এ প্লাস বি কেন নিলাম না, এটা হচ্ছে প্রশ্ন। তো যদি আমরা ধরো এখানে যদি প্লাসের সূত্র ইউজ করলে অর্থাৎ বর্গেরটা প্লাস হইতো এখানে, আর সাইড চেঞ্জ করলে এখানে মাইনাস হইতো। তো মাইনাস হওয়ার কারণে দেখো যখন এখানে মাইনাস থাকবে তখন এমন একটা মান বসাবা তোমরা, বসার পর কিন্তু এই শর্তটা মানবে না। তার মানে হচ্ছে এখানে দেখো একটু খেয়াল করো, কথার কথা এখানে এ স্কোয়ার প্লাস হচ্ছে এটা B square greater than equal, এখানে হচ্ছে মাইনাস টু এ বি কিন্তু এরকম হতে হবে। তার মানে আমি সরি এখানে হচ্ছে এখানে থাকবে হচ্ছে আচ্ছা ওয়ান যদি হয় বা ওয়ান বসায়, তো সেক্ষেত্রে ক্যালকুলেশনে দেখা যাবে এক সময় যে এখানে মাইনাস টু এ বি আসতেছে, মাইনাস টু এ বি, তার মানে এই মানটা এমন কিছু মান বসাতে হবে, এমন কিছু মান বসাতে যা বড় হতে হবে, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে এই শর্তটা আসলে পুরোপুরি মানবে না, যার কারণে এই আমরা প্লাসেরটা না নিয়ে প্লাসেরটা না নিয়ে মাইনাসটা ব্যবহার করছি। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু এগুলো বাস্তব মানে বাস্তব সংখ্যা হিসেবে, তো প্রয়োজনীয় তাগিদে যেখানে এ বি এবং এ বি যে চলক হিসেবে আমরা বলতে পারি, তো এটাকে প্রমাণ অপশন বা প্রমাণে দেখার জন্য আমরা শুধু প্রমাণের বিবেচনায় কিন্তু এটা দেখব, এটা আসলে মুখস্থ কোনো বিষয় না, শুধু প্রমাণের অপশন হিসেবে দেখার চেষ্টা করব। তাহলে এ কে অর্থাৎ এর যে অপশনটা এটাকে আমরা ধরে নিলাম এ এই অংশটা অর্থাৎ you I modulus আর হচ্ছে ওই ইউ ভেক্টরের হচ্ছে নর্ম। আবার যেহেতু বি আছে তাহলে সেক্ষেত্রে আমরা বাস্তব সংখ্যা হিসেবে বির যে মান ধরে নিলাম তার অপর, অর্থাৎ এখানে এ বলতে ইউটা নির্দেশ করে আর বি বলতে ভিটা নির্দেশ করে। একইভাবে এখন আমরা কি করব যে প্রদত্ত যে দুই নং সমীকরণ আমরা বের করে ফেলেছি, এই দুই নং সমীকরণে আমরা কি করব, এই যে এর যে মানগুলো আমরা ধরে নিলাম সে মানগুলো অবশ্যই বসার চেষ্টা করব। তো দুই নং সমীকরণ হচ্ছে এটা, তো দুই নং সমীকরণে এ এবং বি বাস্তব সংখ্যার মানগুলো আমরা বসিয়ে দিব। তো এখন হচ্ছে এটা বসিয়ে দিলাম, তারপর একটু খেয়াল করো এখানে টু এর মানটা হচ্ছে বসিয়ে দিলাম, এখানে ডট বির মানটা এখানে বসিয়ে দিলাম, লেস দেন ইকুয়াল এখন এর মান এখানে বসিয়ে দিলাম, তারপর স্কোয়ার আছে প্লাস প্লাস এখন বির মানটা এখানে বসিয়ে দিলাম, আর এরপর কি আছে স্কোয়ার আছে স্কোয়ার। এখন দেখো একটু কি করা যায়, এখানে যা আছে তাই থাকলো, এটা লেস দেন, আর এটা হচ্ছে কি হোল স্কোয়ার হিসেবে আছে, তার মানে এটার উপর স্কোয়ার বোঝে এটার উপর স্কোয়ার বুঝে, প্লাস সেম একই কথা। তাহলে প্রয়োজনে এটা আমরা কি করলাম তিন নং সমীকরণ দিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যেহেতু প্রমাণ অপশন আমরা যেতে হবে, তো প্রমাণ অপশনে যেতে গেলে যেতে গেলে আরও কিছু কাজ করতে হবে। দেখো এখানে আমাদের কিছু মান বা শর্ত লাগবে। তো এখন এখানে এইটা উপরে গুণ করা যাবে, এটা কিন্তু অর্থাৎ যেহেতু কাটাকাটি যাবে না, ভগ্নাংশ আকারে আছে, তাহলে উপরেরটা উপরে গুণ নিচেরটা নিচে গুণ করতে পারি। আর এখানে দেখো সেই কাজটা আমরা করতে পারি না, বরঞ্চ আমরা করতে পারি হচ্ছে লসাগু করতে পারি। তো লসাগু আমাদের প্রয়োজন নাই, আমাদের দুইটা পার্ট হিসেবে রাখতে হবে, এই জন্য দুইটা পার্ট হিসেবে আমরা রাখার চেষ্টা করব। এখন তিন নং যে সমীকরণটা আমরা বের করলাম, আমরা কিভাবে বুঝলাম যে এটা আসলে এই যে এটা গুণ করতে হবে বা প্রয়োগ করতে হবে, এভাবে বুঝলাম যে প্রমাণ অপশন এবং আগের অপশনের যে শর্তগুলো আমরা দেখলাম অবশ্যই এই সামেশন রয়েছে, তো সামেশন ছাড়া কিন্তু এটা মিলাইতে পারবে না। তো এই কারণে এটা আরেকটা বেসিক আমাদের দেখতে হবে এখন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে যে রাফটা এটা বেসিক অর্থাৎ নর্মের দৈর্ঘ্য, আমরা জানি নর্মের দৈর্ঘ্য হচ্ছে এটা হয়। আর এই অংশটাকে কি লিখতে পারি, যেহেতু আমরা রুটকে উঠানোর চেষ্টা করব তাহলে উভয় পাশে বর্গ করলে রুট উঠে চলে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আগের কিন্তু একটা অপশন ছিল ইউভি ছিল, সেই শর্তটা হচ্ছে শর্তটা দেখো যেখানে ইউভি ইউভি আকারে ছিল, তাহলে এখানে আমাদের কি হবে প্রাথমিক হিসেবে ইউআই ভিআই হবে, কিন্তু ওখানে নর্মের ক্ষেত্রে যেহেতু শুধুমাত্র ইউ ব্যবহার করা আছে তাহলে সেখানে ইউ হবে, যেখানে ভি ব্যবহার করা আছে আমরা সামেশন হিসেবে ভি ব্যবহার করতে পারবো।
তো এই হলো বিষয়। এখন দেখো এটার মান হচ্ছে যেহেতু যোগ আকারে আছে এই জন্য সামেশন, এটা আমরা এই আকারে নিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যে প্রথমটা যদি আয়ের জায়গায় আমরা কি, অর্থাৎ এখানে এটা হচ্ছে ইউ আই স্কোয়ার, হ্যাঁ, তাহলে আয়ের জায়গায় যদি আমরা ওয়ান বসিয়ে দিই তাহলে প্রথমটা পাওয়া যাবে, আর শেষেরটা পেতে গেলে আমাদের কি এন সংখ্যক বার, অর্থাৎ প্রথমে I one অর্থাৎ ওয়ান দিয়ে শুরু, শেষ হচ্ছে এন সংখ্যক দিয়ে শেষ। এখন আরেকটা বিষয়, তো এই অপশনটাকে আমরা এইভাবে নিতে পারি, যখন এটা ইউ আই তারপর স্কোয়ার, এটাকে এইভাবে নেওয়া যায়। সুতরাং আমরা এই অপশনটা পেয়ে গেলাম কি, অর্থাৎ you vector নর্মের স্কোয়ার এটা, তার মানে এই জায়গাটাকে আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তো এখন বিষয়টা হচ্ছে যেহেতু আমরা প্রদত্ত অপশনে যেটা দেখলাম যে এই যে এখানে দেখো ইউ আই বা এটার উপর স্কোয়ার, তো বা এটার অর্থাৎ এটার উপর যেহেতু স্কোয়ার আছে, তাহলে সেক্ষেত্রে তার পরবর্তী মানে কিন্তু সামেশন যুক্ত আছে। তো অর্থাৎ দেখো এখানে you vector এটার স্কোয়ার আর এখানে কিন্তু সামেশন যুক্ত আছে, তো এটা কিন্তু দেওয়া আছে, তাহলে এর আগে অবশ্যই এরকম সামেশন আকারে নিতে হবে। সুতরাং এই জায়গাটুকু আমরা এটা ব্যবহার করতে পারি বা এই জায়গাটুকু আমরা এটা ব্যবহার করতে পারি। তো এই জন্য উভয় পাশে আমাদের এই সামেশন দ্বারা বা আমরা প্রয়োগ করি বা গুণ করি জিনিসটা বোঝাই। এখন বিষয়টা হচ্ছে যে এখন যেহেতু ভির ক্ষেত্রে একই কাজ বা ভি ভেক্টর ক্ষেত্রে একইভাবে নিলাম, আর উভয় পাশে বড় করা আছে, করার পর এখানে দেখো যেহেতু ইউ শুধুমাত্র ভি ব্যবহার করা আছে তাহলে এটা হবে। আর এখন এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, আর সুতরাং আমরা প্রদত্ত অপশন অর্থাৎ এই জায়গাটুকু আমরা এটা ব্যবহার করতে পারি। তো প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায় এখানে আমাদেরকে অটোমেটিকভাবে বা হিসাবের সুবিধার্থে এরকম আমাদের চলে আসে, তার মানে এটার আগে অবশ্যই আমাদের কি অর্থাৎ এরকম গুণিতক হিসেবে রাখতে হবে, এই জন্য আমরা এই কাজটা করলাম। তো এই জন্য তিন নং সমীকরণে আমরা এভাবে লিখে ফেলেছি যে সামেশন এন আই ওয়ান প্রয়োগ করে প্রয়োজনীয় যে মানগুলো আমাদের লাগবে এটা প্রমাণ করতে সেটি আমরা বসার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এটা হচ্ছে তিন নং সমীকরণ, এটা আমরা কপি করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে দেখো যে আমাদের প্রমাণে দেখার সুবিধার্থে এবং মানগুলো বসার সুবিধার্থে এখন আমাদের কাজ হচ্ছে তিন নং সমীকরণ আমরা লেখার পর আর এখানে উভয় পাশকে অর্থাৎ এখানে দেখো এন সামেশন I one উপর আমরা এখানে কি এই জায়গায় আমরা গুণ করে দিলাম, উপরে গুণ হয়ে যাবে, আর প্রত্যেকটা পদকে আমরা এইভাবে গুণ করব। আর একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু ডট গুণ, এটা উপরে গুণ বোঝায়, এটা কিন্তু নিচে নিচে গুণ বোঝায়। আর এখানে যেহেতু এখানে সামেশন রাখা মানে উপরে রাখা একই কথাই, আর এখানে যেহেতু দুইটা, এখানে একটা পদ এখানে একটা পদ, তো একটা খেয়াল করো যখন আমরা এখানে গুণ করব বা এখানে উপরে চলে যাবে অর্থাৎ এই অপশনটা থাকবে, ঠিক আছে, আর এটা যা আছে তাই প্লাস সেম একই কাজ আমরা কি অর্থাৎ এন সামেশন I সমান হচ্ছে ওয়ান। এটা এখন আমরা একটু কাজ করতে পারি। দেখো আমরা এক নং সমীকরণে কিছু দেখেছিলাম সেভাবে করতে পারি হিসাবটা, অথবা একটু আলাদা হিসেবে হিসাবটা করতে পারি। এখন আমরা মানগুলো বসার চেষ্টা করব। এখানে দেখো একটু খেয়াল করো যে এন সামেশন I one সমান হচ্ছে এটা এবং এটা হচ্ছে এটা। তা আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এটার একটা মান আছে, এটা একটা মান আছে, মানটা হচ্ছে যে you vector modulus square R norm square, আর এটারও কিন্তু একটা মান আছে। তো আমরা এটার মান বসাবো আর এটার মান বসাবো, আর এখানে যা ছিল তাই আপাতত রাখবো। দেখো এখানে, তো এখানে যদি আমরা দেখি তো এটা যা রয়েছে তাই, অর্থাৎ এখানে যেটা আমরা দেখালাম, তো এই যে এখানে এন সামেশন, অর্থাৎ এই জিনিসটাকে আমরা এটা লিখতে পারি। তো বস এটা বসলো, এরপর একই দেখো এভাবে তো আমরা লিখতে পারি, অর্থাৎ এন সামেশন I one মানে ভি আই মডুলাস স্কোয়ার, এটার মান হচ্ছে এটা, তার মানে উপরে বসানো আছে। এখন আরেকটা কাজ হচ্ছে, একটু খেয়াল করো যে এখানে যা রয়েছে তাই। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি ভগ্নাংশ যদি আমরা ভগ্নাংশ দেখতে পাই তাহলে সেক্ষেত্রে মিলে গেলে কাটাকাটি হয়, যেমন এটা কাটাকাটি যাবে, এটা কিন্তু কাটাকাটি যাবে। তো একটা জিনিস খেয়াল করো, কাটাকাটি করা মানে যে জিরো না, কাটাকাটি মানে কিছু না একটা ওয়ান থাকে, এই যে ওয়ান প্লাস আছে প্লাস আছে প্লাস, এখানে একটা ওয়ান আছে। এখন এখানে আমরা কি করতে পারি একটু খেয়াল করো যে এই যে বিষয়টা টু আছে টু রেখে দিলাম, আর এই যে বিষয়টা আছে না, এটা তো ভাগ আকার আছে, তার ওই পাশে গুণ হয়ে যাবে, আর এটা ওয়ান আর ওয়ান যোগ করলে হবে কত টু। এটা যেহেতু এটা নিচে ভাগ আকার আছে, তো ভাগ থাকলে আমরা সমাধানের নিয়মের ক্ষেত্রে জানি যে ভাগ থাকলে গুণ হয়ে যেত, এই পাশে গুণ হয়ে গেছে টু এর সঙ্গে। তো হওয়ার পর এখানে যা ছিল তাই, এখানে কিন্তু যেহেতু সমাধানের ক্ষেত্রে আমরা যদি গুণ আকারে থাক মানে পেয়ে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যদি মিলে যায় কাটাকাটি করতে পারি, অথবা এই টুটা কিন্তু নিচে ভাগ হয়ে যাবে, একই কথা, বা এভাবেও আমরা কি কাটতে পারি। তোমরা যারা জানো নিশ্চয়ই যে এভাবে করা যায়, ঠিক আছে। যখন সমাধানে থাকবে এবং এ পাশে গুণ এবং ভাগ আকারে থাকবে মিলে যাবে, তখন আমরা কাটতে পারবো, ঠিক আছে, এই হলো বিষয়। তো এখন এটা যা ছিল তাই, এটা তো কাটা হয়ে গেছে, এটা থাকবে এটা। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা প্রদত্ত প্রথম অংশে প্রমাণ করেছিলাম যে এটার একটা মান আছে, অর্থাৎ এন সামেশন I one সমান এই U I modulus V I, তাহলে এটা একটা মান আছে, সেটা হলো কি, তো এই হলো বিষয়, অর্থাৎ এই এটাকে আমরা এই লিখতে পারি, অর্থাৎ modulus U vector dot V vector, U vector dot V vector আমরা এটা বসিয়ে দিব, ঠিক আছে, মানে এটা সমান আমরা এটা লিখতে পারি। তো আমরা এটা বসিয়ে দিলাম, অর্থাৎ U vector dot V vector. সুতরাং এটা আমাদের প্রমাণ দেখাতে বলছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা ব্যাপার আছে যে আমরা প্রমাণের যে বিষয়গুলো দেখি বা উপপাদ্য বা theorem বিষয়গুলো দেখি, সেটা হচ্ছে যে এটা একটা নিয়ম, এই নিয়ম অনুসারে যত মানে ম্যাথ আছে আমরা সেভাবে সে নিয়মে করতে পারি। আর যেহেতু উপপাদ্য বিষয়গুলো অবশ্যই একটু মনে রাখতে হবে যে কখন কিভাবে এবং কোন কাজটা আমরা আগে করব, কোন কাজটা পরে করব এবং কি কি বেসিক তথ্যগুলো আছে সেগুলো মনে রাখতে হবে। আর এটা অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারো অথবা নোট করে রাখতে পারো। যদিও ক্লাসটি অনেক বড় হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা চেষ্টা করব ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে যে কোনো প্রশ্নকে সহজ করার জন্য। তো এইভাবে আমরা আগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপলোড করার চেষ্টা করব সাজেশন অনুসারে। তো অবশ্যই এই কয়েকবার এই প্রশ্নটা যদি আমরা রিভিশন দিই আর সাইড নোটগুলো যদি দেখি, ইনশাল্লাহ আমরা খুব সহজে বুঝতে পারবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।